কষ্ট এটা এ পৃথিবীর এমন একটা বিষয়, এ পৃথিবীর এমন একটা জিনিস যার ভাগীদার কেউ হতে চায় না। নিজের কষ্টটা নিজেকেই বহন করতে হয়। তাই বলে এমনটা নয় যে সুখের মুহূর্তেও কেউ পাশে থাকে না। তোমার সুখের সময়ে মানুষের কোনো অভাব থাকবে না, কিন্তু তোমার দুঃখের সময়ে তোমার সৃষ্টিকর্তা ছাড়া কাউকেই তুমি পাশে পাবে না। আমি জানি, আমি জানি এটা অনেকটাই আপত্তিকর, কিন্তু এটাই বাস্তব, এটাই সত্য। আর আমার মনে হয় তুমি এটা অনুভব করেছ। প্রিয় ভাই আমার, ছোট্ট বোনটি আমার, তুমি কি জানো মানুষ কখন সব থেকে বেশি কষ্ট পায়? যখন তার দ্বারা অতিরিক্ত কিছু হয়ে যায়, যখন সে মনের অজান্তেই অতিরিক্ত কিছু করে ফেলে, যখন সে নিজের থেকেও বেশি অন্যের উপরে অতিরিক্ত আস্থা রাখে, যখন সে অন্যের থেকে অতিরিক্ত আশা রাখে, কারণ নিরাশ হওয়ার ভয় তো তারই বেশি থাকে যখন আশার মাত্রা অনেক বেশি বৃদ্ধি পায়। তাই নিজের জীবনের সংশোধন আনার সব থেকে বড় মাধ্যম হচ্ছে কারোর থেকে অতিরিক্ত আশা রেখো না, কারোর থেকে অতিরিক্ত আশা রেখো না। যতটা আশা রাখলে নিজেই নিজের কষ্টের কারণ হয়ে ওঠো। যতটা আশা রাখলে মন ভাঙার ভয় থাকে। কাউকে এতটাও বিশ্বাস করো না যতটা বিশ্বাস করলে তুমি বিশ্বাসঘাতকের শিকার হও। তুমি তো জানো বিশ্বাস খুবই দামি একটা শব্দ। তুমি তো জানো সবাই এ শব্দের মর্যাদা পাওয়ার অধিকার রাখে না। তাহলে কেন? বিশ্বাস তো তানার উপরে করা উচিত যিনি তোমার জীবনকে নিয়ন্ত্রণ করেন। দেখো, আমি জানি না তুমি উপরওয়ালায় বিশ্বাস রাখো কিনা। নিজের কষ্টের সমস্ত বিষয়গুলো উপরওয়ালার কাছে শেয়ার করো, যিনি সমস্ত কিছু সংশোধন করার ক্ষমতা রাখেন, যিনি তোমার জীবনটাকে নিয়ন্ত্রণ করছেন। দেখো, তোমার বিশ্বাসটা যখন উপরওয়ালার প্রতি থাকবে তখন তুমি না চাইতেই অনেক কিছু পেয়ে যাবে। কিন্তু এই পৃথিবীর কাউকে তুমি যদি অন্ধের মতো বিশ্বাস করো, তুমি যদি নিজের থেকেও বেশি বিশ্বাস করো, তাহলে হয়তোবা হয়তোবা কোনো না কোনোভাবে কষ্টের শিকার হবে। শোনো, তোমাকে বলি, যদি কারোর দ্বারা কোনো মাধ্যমে, কোনো উপায়ে, কোনোভাবে কষ্ট পেয়ে থাকো, তাহলে তাকে ক্ষমা করে দিয়ে নিজের জীবন থেকে বিদায় দিয়ে দাও। হ্যাঁ, তাকে ক্ষমা করে নিজের জীবন থেকে বিদায় দিয়ে দাও। মনে রেখো, এটা তোমার জন্য একটা নতুন শুরুর সুযোগ, নিজের জীবনটাকে নতুন করে শুরু করার মস্ত বড় সুযোগ। এই সুযোগটাকে নষ্ট করো না। কে জানে, এটাই হয়তোবা উপরওয়ালার তরফ থেকে একটা মেসেজ, এটাই হয়তোবা তোমার জীবনের টার্নিং পয়েন্ট। এই সুযোগটাকে কাজে লাগাও, এটাই তোমার জন্য সঠিক সময়। এই সময়টাকে কাজে লাগাও। আমি দেখেছি আমি দেখেছি অনেক মানুষ এই মুহূর্তে নিজেকে নেশার প্রতি আকৃষ্ট করে, নিজেকে নেশায় আসক্ত করে ফেলে। তুমি যদি সত্যি কোনো নেশায় আসক্ত হয়ে থাকো, তাহলে তোমার কি মনে হয় যে এটা তোমার জন্য একটা সঠিক সিদ্ধান্ত? দেখো, যেটা তোমার শরীরের ক্ষতি করে সেটা কখনোই তোমার জন্য ভালো হতে পারে না। যেটা তোমার শরীরকে, তোমার মনকে আস্তে আস্তে ধ্বংস করে, সেটা কখনোই তোমার জন্য ভালো হতে পারে না। না, এটা হয়তোবা তোমাকে খানিকের স্বস্তি দেবে, স্বল্প সময়ের জন্যে তোমার মনে একটা স্বস্তি অনুভব করাবে। কিন্তু তুমি দেখো, কিছু সময় আগে তুমি যেমন ছিলে ঠিক তেমনই হয়ে যাও, তাহলে এটা কিভাবে তোমার জন্য সঠিক হতে পারে? তোমার তো একটা পার্মানেন্ট সমাধান দরকার, আর পার্মানেন্ট সমাধান এটাই যে নিজেকে পরিবর্তন করে ফেলো, নিজেকে পাল্টে ফেলো। অ্যাটলিস্ট তাদের জন্য যারা চায় যে তুমি দুঃখে থাকো, তুমি কষ্টে থাকো, তোমার জীবনে সুখ যেন না আসে, তাদের জন্য নিজেকে পাল্টে ফেলো। যদি নিজের জন্য না হয়, তাহলে নিজেকে নিজের পরিবারের জন্য পরিবর্তন করো। আমি অনেককে এমনও দেখেছি যে নিজে এতটা পরিমাণ নেগেটিভ চিন্তায় আসক্ত হয়ে পড়ে যে আত্মহত্যার মতো জঘন্য সিদ্ধান্তও মাথায় আনে। তুমি যে সময়ের সম্মুখীন, এমন সময়ের মুখোমুখি এ পৃথিবীর বেশিরভাগ মানুষই হয়েছে। আমি মনে করি এর থেকে জঘন্য চিন্তা একজন মানুষের মাথায় আসতেই পারে না। তুমি যদি নিজের জন্য নিজেকে পরিবর্তন না করতে চাও, তুমি যদি নিজের জন্য নিজে পরিবর্তন না হতে চাও, তাহলে নিজের পরিবারের জন্য অন্তত পরিবর্তন হও। আমার মনে হয় না এই পৃথিবীর কোনো সন্তান তার বাবা মায়ের কথা স্মরণ করে আত্মহত্যা করতে পারে। তার পরিবার, তার আপনজনের কথা স্মরণ করে কখনো আত্মহত্যা করতে পারে।
আর তুমি যদি উপরওয়ালার প্রতি বিশ্বাস রাখো, তাহলে তো আত্মহত্যা চিন্তা মাথায় আনাটাও পাপ। তাই তোমাকে বলবো, এমন কোনো সমাধান খুঁজো না যেটা কোনো সমাধানই নয়, বরং পাগলামি, বোকামি। যারা আত্মহত্যার কথা চিন্তা করে তারা হয় বোকা হয়ে গিয়েছে, আর না হলে নিজেই নিজেকে বোকা বানাচ্ছে। কারণ কষ্ট এ পৃথিবীর প্রত্যেকটা মানুষের জীবনে কোনো না কোনো সময়ে আসে। আর যদি প্রত্যেকটা ব্যক্তি আত্মহত্যার সিদ্ধান্ত নেয়, তাহলে তো পৃথিবী খালি হয়ে যেত। আমি দূরের কোনো এক্সাম্পলে যাচ্ছি না, উদাহরণটা আমি আমার জীবন থেকে দিচ্ছি। ঠিক যে স্থানে, যে পরিস্থিতিতে, যে পর্যায়ে তুমি আজ দাঁড়িয়ে আছো, কিছু সময় আগে পর্যন্ত আমিও সেখানে দাঁড়িয়েছিলাম। ঠিক তুমি যেমন আজ নিজেকে অভাগা, অসহায়, দুর্ভাগা মনে করছো, একটা সময় ছিল যখন আমিও মনে করতাম। তোমার মাথায় যে খেয়ালগুলো আসছে, এমন কিছু খেয়াল আমার মাথায়ও এসেছিল। আর সত্যি বলতে, তুমি যেমন তোমার পরিস্থিতিকে ব্যাখ্যা করতে পারবে না, সেই সময়টাও আমার কাছে তেমন ছিল। আমি আমার পরিস্থিতিটা ব্যাখ্যা করতে পারতাম না। আমি চাইলেই কোনো নেশার প্রতি আকৃষ্ট হতে পারতাম, সমস্যার সমাধান হিসাবে কোনো নেশাজাত পদার্থ বেছে নিতে পারতাম, আমি চাইলেই আত্মহত্যা করতে পারতাম। কিন্তু আমি নিজেকে একটা দিন সময় দিয়েছিলাম। আমি সেই একটা দিনে অনেক কিছু চিন্তা ভাবনা করেছিলাম। তারপর কেন জানি না, কিভাবে জানি না, নিজের মন থেকেই একটা উত্তর চলে আসলো। নিজের মনের মধ্যে একটা উত্তর ভেসে উঠল যে এটা তোমার জন্য একটা সুযোগ, এটা তোমার জন্য একটা মেসেজ, একটা বার্তা। আর বিশ্বাস করো, এটা শুধুমাত্র আমার জন্যে নয়, এ পৃথিবীর প্রত্যেকটা মানুষের জন্যেই এটা একটা মেসেজ, একটা বার্তা, নিজেকে পরিবর্তন করার। আমি জানি গল্পের সাথে গল্পের কোনো মিল থাকে না। তোমার জীবনের আলাদা একটা কাহিনী, আমার জীবনের আলাদা একটা কাহিনী, আর দশটা মানুষের জীবনের আলাদা আলাদা কাহিনী। কাহিনী যাই হোক না কেন, সমাধানটা একই। এটাই তোমার জন্য সঠিক সময়, সঠিক সুযোগ নিজেকে পরিবর্তন করার। তোমার উপরওয়ালা তোমাকে আবারও একটা সুযোগ দিয়েছেন, যে সুযোগটাকে কাজে লাগাও। সমস্যায় অত বেশি গুরুত্ব না দিয়ে একটু সমাধানের দিকে তাকাও। অত বেশি নেগেটিভ না হয়ে একটু পজিটিভিটিতে আসক্ত হও। মনে রেখো, তোমার একটা পজিটিভ চিন্তা ভাবনা তোমার জীবন পাল্টে দিতে পারে। তোমার একটা পজিটিভ চিন্তা ভাবনা তোমার জীবনের টার্নিং পয়েন্ট হতে পারে। তোমার একটা পজিটিভ চিন্তা ভাবনা হয়তোবা তোমার দ্বারা আট দশটা মানুষের জীবনে পরিবর্তন আনতে পারে।
আমার মনে হয় না এ পৃথিবীর কোনো সায়েন্টিস্ট, কোনো ডক্টর পজিটিভিটির ক্ষমতাকে ব্যাখ্যা করতে পারবে, কারণ এটা একটা অন্য ধরনের ক্ষমতা, যেটা শুধুমাত্র মানুষের সাথে ইমোশনালি নয়, বরং লজিক্যালি কানেক্টেড। কোনো ব্যক্তির পজিটিভ চিন্তাভাবনা তার জীবনে যে কতটা পরিবর্তন আনতে পারে, সেটা আমি তোমাকে ব্যাখ্যা করে বোঝাতে পারবো না। সেটা আমি কি, আমার মনে হয় গোটা পৃথিবীর কেউই বোঝাতে পারবে না। তাই তোমার কাছে একটা অনুরোধ করব, সর্বদা সর্বদা নিজের প্রতি পজিটিভ ধারণা রাখো। তোমার পজিটিভ চিন্তা ভাবনা তোমার জীবনের নতুন একটা মোড় সৃষ্টি করবে, তোমার জীবনকে সুন্দর করতে অনেক বেশি সাহায্য করবে। আবারও বলছি, এটা তোমার জন্য একটা মেসেজ, একটা বার্তা, নিজেকে পরিবর্তন করার, নিজের জীবনটাকে পরিবর্তন করার। এ পৃথিবীতে আঘাত ছাড়া জীবনে কখনোই উন্নতি করা যায় না। আমাদের জীবনের প্রত্যেকটা আঘাত আমাদের জন্য এক একটা মেসেজ, এক একটা বার্তা, আর নিঃসন্দেহে এটা পরিবর্তনের বার্তা, নিজেকে পরিবর্তন করার বার্তা। অনেকে বুঝেই উঠতে পারে না যে তার জন্য সঠিক সময় কোনটা। এটাই তোমার জন্য সঠিক সময়, এটাই তোমার জন্য সঠিক সুযোগ। এই সুযোগটাকে, এই সময়টাকে কাজে লাগাও। জানো, মানুষকে খুশি করার জন্যে বেশি কিছুর প্রয়োজন পড়ে না, মানুষকে আনন্দ দেওয়ার জন্য তেমন কিছুর প্রয়োজন পড়ে না, শুধু নিজেই নিজেকে ক্ষতি করো। হ্যাঁ, তুমি নিজেই নিজেকে ক্ষতি করো, দেখবে তোমার আশেপাশের কত মানুষ কত আনন্দ পেয়েছে। ঠিক একইভাবে মানুষকে দুঃখ দেওয়ার জন্যেও বেশি কিছুর প্রয়োজন পড়ে না। তুমি নিজেকে একটু একটু করে উন্নত করো, নিজের সর্বত্র দিয়ে সফল হওয়ার চেষ্টা করো, দেখবে তোমার আশেপাশের কিছু মানুষ অনেক বেশি কষ্ট পেয়েছে। না, এ বিষয়ে কোনো সন্দেহ নেই, এ বিষয়ে কোনো সন্দেহ নেই যে আপন মানুষ চেনা অনেক বেশি কঠিন। আর আপন মানুষ চেনার একটাই পদ্ধতি, প্রকৃত অর্থে যারা তোমার দুঃখে দুঃখ পায়, যারা তোমার হাসিতে হাসে, যারা তোমার খারাপ সময়ে পাশে দাঁড়ায়, তারাই তোমার আপন। আর আমি জানি, যদি এমন ভাবে বিচার করা হয় তাহলে আপন মানুষের সংখ্যা অনেক বেশি কমে যায়। সত্যি বলতে এত আপন মানুষের প্রয়োজন নেই যে আপন মানুষ পিছনে সমালোচনা করে, এমন কোনো আপন মানুষের প্রয়োজন নেই। অল্প থাকুক, অল্প থাকুক, কিন্তু তারা যেন বিপদে পাশে থাকে এবং তুমিও যেন তাদের বিপদে পাশে থাকতে পারো।
জানো, এই পৃথিবীতে আজকের দিনে সুবিধাভোগী মানুষের কোনো অভাব নেই। তোমার জীবনে এমনও কিছু মানুষ আসবে যারা তোমাকে ব্যবহার করে চলে যাবে, কিন্তু তুমি টেরও পাবে না। হ্যাঁ, আমাদের জীবনে এমনও কিছু মানুষ আসে যাদেরকে সুযোগ সন্ধানী বললে কোনো ভুল হবে না। তার কারণ তারা সুযোগেরই সন্ধান করে। তোমাকে বলবো, এদের থেকে নিজের দূরত্ব বজায় রাখো, এদের থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করো। কোনো মানুষ তখনই আমাদেরকে নিয়ে খেলার সুযোগ পেয়ে যায় যখন সে এটা বুঝতে পারে যে আমরা তার উপরে অনেক বেশি নির্ভরশীল। বিশ্বাস করো, যদি কোনো ব্যক্তি এটা বুঝে যায় তাহলে সে তোমাকে ইগনোর করবেই, তার থেকে তুমি অবহেলা পাবেই, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আমি দেখেছি অনেকে বলে বয়স বাড়লে ম্যাচিওর হয়ে যাবে, কিন্তু কোনো ব্যক্তি যে বয়সের সাথে ম্যাচিওর হয় না। কারোর ম্যাচিউরিটি শুধুমাত্র বয়সের সাথে আসে না। কিছু কিছু মানুষের ক্ষেত্রে তাদের বাস্তব জীবনের অভিজ্ঞতা তাদেরকে ম্যাচিওর করে তোলে। তোমার বয়স অল্প হলেও যদি তোমার কাঁধে একগুচ্ছ দায়িত্ব থাকে, তাহলে আমি গ্যারান্টি দিচ্ছি তুমি বয়সের আগেই ম্যাচিওর হয়ে যাবে। দায়িত্ব, এই শব্দটা অনেক কঠিন, অনেক ইম্পর্টেন্ট একটা শব্দ। যাদের কাঁধে আছে শুধুমাত্র তারাই জানে, তারাই বোঝে। আসলে জীবনে এমনও কিছু বিষয় থাকে যেগুলির মুখোমুখি না হওয়া পর্যন্ত সেগুলো সম্বন্ধে আমাদের কোনো ধারণাই হয় না। দায়িত্ব শব্দটাও ঠিক এমনই। আর তোমার কাছে অনুরোধ করব, জীবনে কোনো দায়িত্ব নাও বা না নাও, নিজের ক্ষেত্রে দায়িত্ববান হয়ে ওঠো। নিজেকে ভালো রাখার দায়িত্বটা নিজেই নিতে শুরু করো। তোমাকে কষ্ট দেওয়ার দায়িত্ব গোটা পৃথিবী নিয়ে আছে, কিন্তু তোমার ভালো রাখার দায়িত্বটা তোমাকেই নিতে হবে। আবারও বলছি, এটাই তোমার জন্য সঠিক সময়, এটাই তোমার জন্য সঠিক সুযোগ। এই সুযোগটাকে কাজে লাগাও। আমি জানি না কে তোমাকে কেমন ভাবে বুঝিয়েছে, কেমনটা শিখিয়েছে, আমি জানি না তুমি কেমনটা ভাবো, কিন্তু বিশ্বাস করো, নিজের আত্মসম্মানের বিসর্জন দিয়ে নিজেকে ছোট করে ভালোবাসা পাওয়ার থেকে একা থাকা অনেক ভালো। জীবনের অনেক সময় একাকিত্বর প্রয়োজন পড়ে। জীবনের অনেক সময় একা থাকলে ভালো থাকা যায়। মনে রেখো, একাকিত্ব কোনো দুর্বলতা নয়।
বরং প্রয়োজনের থেকে মানুষের সাথে অধিক আলাপই মানুষকে দুর্বল বানিয়ে দেয়। প্রয়োজনের থেকে অধিক সম্মান অপর ব্যক্তির অসম্মানের কারণ হয়। যে যতটা সম্মান ডিজার্ভ করে তাকে ততটাই সম্মান দাও, আর যারা তোমার সম্মান ডিজার্ভ করে না তাদেরকে সম্মান দেওয়ার কোনো প্রয়োজনই নেই, কারণ এটা খুব দামি একটা শব্দ। সস্তা মানুষেরা যার মূল্য দিতে পারে না, সস্তা মানুষেরা যার মূল্য বোঝে না। তোমার কাছে অনুরোধ করব নিজেকে গুটিয়ে নেওয়ার জন্যে। যেখানে মানুষ তোমার সম্মান করে না, যেখানে মানুষ তোমার কদর করে না, যেখানে মানুষ তোমাকে ভালোবাসে না, সেখানে থাকার কোনো প্রয়োজনই নেই, সেখানে থাকার কোনো প্রশ্নই ওঠে না। নিজের খারাপ সময়ে স্বল্প সংখ্যক মানুষকেও পাশে পাওয়া যায় না। কাউকে অন্ধের মতো বিশ্বাস করো না, কাউকে নিজের দুর্বলতার সুযোগ নিতে দিও না। নিজের খারাপ সময়ে যতটা মানুষকে স্মরণ করো, তার থেকে বেশি সৃষ্টিকর্তাকে স্মরণ করো, কারণ এই পৃথিবীতে উপরওয়ালা ছাড়া তেমন কেউই তোমাকে নিঃস্বার্থভাবে ভালোবাসে না। হ্যাঁ, এ পৃথিবীতে উপরওয়ালা ছাড়া তেমন কেউই নিঃস্বার্থভাবে ভালোবাসে না। নিজের সুখ দুঃখ অভিমান সমস্ত কিছু উপরওয়ালার সাথে ব্যক্ত করো, সমস্ত কিছু তানার সাথে ব্যক্ত করো, যিনি তোমার জীবনকে পরিবর্তন করার ক্ষমতা রাখেন, যিনি তোমার জীবনকে নিয়ন্ত্রণ করছেন। সত্যি বলতে দুদিন আগে পরিচিত হওয়া তিন দিনের সম্পর্কের মানুষগুলো তোমাকে তোমার খারাপ সময়ে কতটা সাহায্য করবে আমি জানি না, কিন্তু আমি দেখেছি আমি দেখেছি যে খারাপ সময়ে সৃষ্টিকর্তা ছাড়া তেমন কাউকেই পাশে পাওয়া যায় না। তাই সমস্ত বিশ্বাস, আশা, ভরসা, আকাঙ্ক্ষা, আক্ষেপ সমস্ত কিছু উপরওয়ালার সাথে বলো। কিছু জিনিস যখন তুমি মানুষের কাছ থেকে পেতে চাইবে, যখন তুমি মানুষের কাছ থেকে নিতে চাইবে, তখন হয়তোবা তোমার সাথে সওদা করবে, বিনিময়ে কিছু পেতে চাইবে। তাই সমস্ত আশা ভরসা সৃষ্টিকর্তার কাছে রাখো। তোমাকে বলি শোনো, এ পৃথিবীতে কেউ কাউকে জায়গা করে দেয় না, তোমাকেও কেউ জায়গা করে দেবে না। তোমার নিজের জায়গাটা নিজেকেই করে নিতে হবে, তোমার নিজের অস্তিত্বের জানান নিজেকেই দিতে হবে। হয়তোবা ভালো সময় পাওয়ার জন্যে কিছু খারাপ সময়ের মোকাবেলাও করতে হবে। নিজের লড়াইটা নিজেকেই লড়তে হবে।
কিন্তু এ বিষয়ে কোনো সন্দেহ নেই যে সময় পরিবর্তন হবে, এ সময়টাও পাল্টে যাবে, কারণ সময় পরিবর্তনশীল। হ্যাঁ, সময় পরিবর্তনশীল। কে জানে, যারা আজ হয়তোবা তোমার দুঃখে খুশি হচ্ছে, কাল তোমার সুখেই দুঃখ পাবে। ছেড়ে যাওয়া মানুষগুলোও ফিরে আসার চেষ্টা করবে। তুমি যদি তোমার সৃষ্টিকর্তার উপরে ভরসা রাখো, হয়তোবা তোমার সৃষ্টিকর্তাই তোমার লড়াইটা নিজের ভেবে লড়বে। তাই পরিস্থিতি যেমনই হোক না কেন, সময়টা যেমনই হোক না কেন, দিনটা যেমনই হোক না কেন, নিজের আশা, ভরসা, আস্থা সমস্ত কিছু উপরওয়ালার উপরে রাখো, যিনি তোমাকে নিঃস্বার্থভাবে ভালোবাসেন। আজ তোমাকে শোনাব অল্প বয়সে কঠিন রোগের কারণে মৃত্যুশয্যায় থাকা কোনো এক ব্যক্তির মনের আকুতি। এই ব্যক্তিকে যখন জীবন সম্বন্ধে ধারণা জিজ্ঞাসা করা হয়, তখন তিনি বলেন, যদি তোমার একটা সুস্থ শরীর থাকে তাহলে খোদার কাছে আর নতুন কোনো অভিযোগ করো না। জীবনের শেষ পর্যায়ে দাঁড়িয়ে একজন বৃদ্ধ ব্যক্তির মেসেজ, যদি তুমি কোনো যুবক অথবা যুবতী হয়ে থাকো তাহলে জীবন নিয়ে আফসোস করো না। হ্যাঁ, এরা তোমার সেই অবস্থানটার কথা বলছে যেখানে তুমি এখন দাঁড়িয়ে আছো, যে পর্যায়ে তুমি এখন অবস্থান করছো। একজন অসুস্থ মানুষই জানে যে সুস্থ থাকাটা কতটা সুখের, কতটা আনন্দের, কতটা স্বস্তির। একজন বৃদ্ধ মানুষই জানে যে বৃদ্ধ হওয়াটা কতটা আফসোসের আর যুবক বয়সে থাকাটা কতটা আনন্দের। তুমি ভাবতে পারো এরা তোমার সেই সময়ের কথা বলছে যেটা নিয়ে তোমার এত বেশি অভিযোগ, যেটা নিয়ে তোমার এত বেশি রাগ, অভিমান, ক্রোধ। আসলে একটা লাইন, একটা শব্দ আমাদের জন্য খুব ভালোভাবে ফিট হয়, আর সেটা হচ্ছে মানুষ কোনো কিছুর মূল্য তখন বোঝে যখন সেটা হারিয়ে ফেলে বা যখন সেটা না পায়। পাওয়ার আগে এবং হারানোর পর কোন জিনিস কতটা মূল্যবান তার ধারণা হয়। বাঙালিদের মধ্যে একটা কথা ভীষণভাবে প্রচলিত যে দাঁত থাকতে দাঁতের মর্যাদা বোঝে না। বিশ্বাস করো, যিনি এই কথাটা বলেছিলেন তার কথার মধ্যে কোনো ভুল নেই, কারণ সত্যি আমরা দাঁত থাকতে দাঁতের মর্যাদা বুঝি না। আমাদের জীবন নিয়ে আফসোস আকুতির কোনো শেষ নেই। কিন্তু মজার বিষয় দেখো, আমরা সঙ্গে করে কিছুই নিয়ে আসিনি। আরে যেটা আমার সেটা হারিয়ে যাওয়ার পরেই তো আমার আফসোসটা বাড়বে না।
সেটা হারিয়ে যাওয়ার পরেই তো আফসোস হওয়া উচিত। তাহলে জীবন নিয়ে এত কেন আফসোস থাকবে? বিশেষ করে তুমি যদি কোনো মধ্যবিত্ত পরিবারের হয়ে থাকো, তাহলে তোমার জীবনে হারানোর মতো নতুন কিছু থাকে না, কিন্তু পাওয়ার অনেক কিছু থাকে, অর্জন করার অনেক কিছু থাকে। আর এই অর্জন করার জন্যে দুটো জিনিসের বিসর্জন দেওয়া প্রয়োজন। আর সেই দুটি জিনিস হচ্ছে অতিরিক্ত আরাম ত্যাগ করা আর ঝুঁকি নিতে ভয় পাওয়া। অলসতা এবং ভয় পাওয়া, এই দুটি জিনিসই যথেষ্ট কোনো মানুষের পতনের জন্যে। জীবনকে সুন্দর করার জন্যে নিজের অলসতাকে ত্যাগ করো, নিজের প্রতি বিশ্বাস রাখো, একটু ধৈর্য ধরো এবং সর্বদা উপরওয়ালার প্রতি বিশ্বাস রাখো। কোনো এক রাতের অন্ধকারে লাইটস অফ করে বালিশে মাথা রেখে ভাবার চেষ্টা করো যে একজন মানুষের জীবনে সব থেকে মূল্যবান জিনিস কি হতে পারে, যেটার উপরে নির্ভর করে একজন মানুষের দিন অতিবাহিত হয়, যেটার উপরে নির্ভর করে একজন মানুষের জীবন অতিবাহিত হয়, যেটার উপরে নির্ভর করে সমস্ত শখ আহ্লাদ পূরণ করা যায়, যেটা দিনের সবার কাছে একটা নির্দিষ্ট পরিমাণে আছে, যেটা একজন গরিবের কাছেও সমান মাত্রায় থাকে এবং একজন ধনীর কাছেও সমান মাত্রায় থাকে। হ্যাঁ, আমি কথা বলছিলাম সময়ের, যে সময়ের কদর আমরা কখনোই করি না, যে সময়কে আমরা ইনস্টাগ্রামে রিলস দেখতে আর ফেসবুকে শর্টস দেখতে, ইউটিউবে শর্টস দেখতে কাটিয়ে দিই। তুমি হয়তোবা জানো না যে তোমার জীবনের একটাই সম্পদ, আর সেটা হচ্ছে সময়। একজন মানুষের জীবনে সময় কতটা গুরুত্বপূর্ণ একবার ভেবে দেখো। এ পৃথিবীতে লাখো মানুষ সময়ের সঠিক ব্যবহার করে নিজের জীবনটাকে সুন্দর করেছেন। আবার এ পৃথিবীতে লাখো মানুষ সময়ের অপব্যবহার করে নিজের জীবনটাকে বিসর্জন দিয়েছেন। শুরুতে যে বৃদ্ধ লোকটির কথা বলেছিলাম, যে বৃদ্ধ ব্যক্তির কথা বলেছিলাম, তার জীবনের আফসোসও ছিল এই সময় নিয়ে। আজ আমাদের কাছে সময়ের কোনো মূল্য নেই যতটা সম্পদের মূল্য। অথচ আমরা এটাই ভুলে যাই যে সময়ের থেকে বড় কোনো সম্পদ হয় না। এই সময়কে সঠিক জায়গায় সঠিক ক্ষেত্রে সঠিকভাবে ব্যবহার করে পৃথিবীর ধনী ব্যক্তিগুলো ধনী হয়েছেন। তুমি ভাবতে পারো, একজন নর্মাল ব্যক্তি এ পৃথিবীতে যতক্ষণ মেহনত করে, এ পৃথিবীর সব থেকে ধনী ব্যক্তি তার থেকে দ্বিগুণ মেহনত করে। এটাই তো সব থেকে বড় পার্থক্য।
যদিও অপচয় শব্দটা খারাপ, তারপরেও জীবনের সমস্ত কিছু অপচয় করো, কিন্তু সময়ের অপচয় করো না। তোমার মেহনত, তোমার নিজের প্রতি ভরসা, তোমার উপরওয়ালার প্রতি আস্থা, তোমার সময়ের সঠিক ব্যবহার তোমাকে জিরো থেকে হিরো বানাতে পারে। তোমার জীবনের সমস্ত ঘাটতি পূরণ করার ক্ষমতা রাখে। তোমার কাছে অনুরোধ করব, নিজের সময়ের অপচয় করো না, নিজের সময়টাকে হেলাই হারিও না। এমনটা নয় যে তুমি তোমার আগামীকাল পাবে না, এমনটা নয় যে জীবনে আর সময় নেই। সময় আছে, সময় আছে বলেই তো তোমাকে বলছি, সময়ের অপচয় করো না। এমনটা নয় যে কোনো ব্যক্তি অনেক ধনী মানে তাকে চব্বিশ ঘন্টার জায়গায় আটচল্লিশ ঘন্টা দেওয়া হবে। এমনটা নয় যে কোনো ব্যক্তি গরিব মানে তাকে চব্বিশ ঘন্টার জায়গায় বারো ঘন্টা দেওয়া হবে। বাচ্চাদের জন্য সময় কমিয়ে দেওয়া হবে আর প্রাপ্তবয়স্কদের জন্য সময় বাড়িয়ে দেওয়া হবে, এমন কিছুই নয়। একটা নির্দিষ্ট দিনের জন্য সময় সবার কাছে সমান। তবে হ্যাঁ, একটা সম্পূর্ণ জীবনের ক্ষেত্রে সময়ের পরিমাণ নির্দিষ্ট নয়। সেটা অবশ্য সৃষ্টিকর্তার ইচ্ছা, উপরওয়ালার পরিকল্পনা। আর যেহেতু উপরওয়ালার পরিকল্পনা, তাই এ বিষয়ে কোনো সন্দেহ রাখার কোনো প্রশ্নই ওঠে না। বরং মনে হয় এটাই সময়কে আরো বেশি গুরুত্বপূর্ণ করে তোলে, এটাই সময়কে আরো বেশি ভ্যালুয়েবল বানায়। যে তোমার জীবনে তোমার সময়ের পরিমাণ কতটা তুমি জানো না, সুতরাং সময়টাকে হেলাই হারিও না। এ পৃথিবী থেকে বিদায় নেওয়ার আগে এমন কিছু করে যাওয়ার চেষ্টা করো যেন পৃথিবীবাসী মনে রাখে, মনে রাখতে বাধ্য হয়। আবারও বলছি, সময় এবং স্বাস্থ্যের থেকে বড় কোনো সম্পদ নেই। এই সময়কে সঠিকভাবে সঠিক জায়গায় ব্যবহার করে ধনীরা ধনী হয়েছেন, সুখীরা সুখী হয়েছেন, সফল ব্যক্তিরা সফলতা পেয়েছেন। তুমি যদি কোনো যুবক অথবা যুবতী হয়ে থাকো, তাহলে তুমি তোমার জীবনের সবথেকে সুন্দর ফেজে আছো, তুমি তোমার জীবনের সবথেকে সুন্দরতম অধ্যায়ে আছো, যে অধ্যায়টা যাওয়ার পরে একজন বৃদ্ধ মানুষ আফসোস করে, যে অধ্যায়ে পৌঁছাতে একজন বাচ্চা ছেলে আক্ষেপ প্রকাশ করে। হ্যাঁ, এটাই সেই অধ্যায় যেটা তোমার জীবনকে পরিবর্তন করার ক্ষমতা রাখে, যেটা তোমার জীবনকে সুন্দর করার ক্ষমতা রাখে, যেটা তোমার জীবনের অপমানগুলোর যোগ্য জবাব দেওয়ার ক্ষমতা রাখে। প্রিয় ভাই আমার, ছোট্ট বোনটি আমার, শোনো, তোমাকে বলি, হয়তোবা তুমি তোমার জীবনের কোনো একটা বিষয় নিয়ে কোনো একটা ক্ষেত্রে সময় নষ্ট করছো, কোনো একটা বিষয় নিয়ে তুমি সময় দিতে নারাজ, ঠিক আছে, দিও না, কিন্তু সেই সময়টা যেন তার থেকে বেটার কোনো জায়গায় ইনভেস্ট হয়। যে সময়টা তুমি এই ক্ষেত্রে দেবে না বলছো, সেই সময়টা যেন এর থেকে কোনো ভালো ক্ষেত্রে ব্যবহৃত হয়। এটা বাস্তব, এই বিষয়ে অস্বীকার করার কোনো জায়গা নেই যে পৃথিবীর প্রত্যেকটা মানুষ সমান নয়। তুমি আমার থেকে আলাদা, আমি তোমার থেকে আলাদা, হাত দশটা মানুষ হাত দশটা মানুষের থেকে আলাদা। এগুলো বাস্তব, এগুলো অস্বীকার করার কোনো জায়গা নেই। আর এটাও সত্য যে প্রত্যেকটা মানুষের চিন্তা ভাবনাই আলাদা, প্রত্যেকটা মানুষের চিন্তা ভাবনা আলাদা। তার মানে এটা নয় যে তোমার ভিডিও দেখতে ভালো লাগে, তোমার রিলস দেখতে ভালো লাগে, মানে সবসময় এটাই করবে। যেটা যত বেশি কষ্টদায়ক সেটা ততটাই স্বাস্থ্যসম্মত। বিষয়টা হয়তোবা তোমাকে বোঝাতে পারিনি। একজন ডায়াবেটিস পেশেন্টের পক্ষে অনেক কিছু জিনিস অ্যাভয়েড করা অনেক বেশি কষ্টদায়ক। যেগুলোতে সুগার আছে, যেগুলো মাটির তলে ফলে, এগুলোকে অ্যাভয়েড করা অনেক বেশি কষ্টদায়ক, কিন্তু এটা তার জন্য স্বাস্থ্যসম্মত। প্রতিদিন সকালে হাঁটা, এক্সারসাইজ করা প্রত্যেকটা মানুষের কাছেই কষ্টদায়ক। তাই জীবনে এমনও কিছু বিষয় থাকে যেগুলো আমাদের জন্য কষ্টদায়ক হলেও আমাদের জন্য উপকারী, স্বাস্থ্যসম্মত। এর মানে এটাই যে সবসময় কাজ করতে ভালো লাগবে, পড়াশোনা করতে ভালো লাগবে এমনটা নয়। মানুষের হবির প্রতিও কখনো কখনো বোরিংনেস আসে, মানুষের শখের প্রতিও কখনো কখনো বোরিংনেস আসে। তার মানে এটা নয় যে সেটা তার শখ নয়। জীবনটা এমনই, জীবনের প্রত্যেকটা সময়ে একজন মানুষের মন একই রকম থাকে না, কিন্তু তারপরেও জীবনটা সুন্দর যদি তুমি তোমার সময়কে সঠিক জায়গায় সঠিক ক্ষেত্রে ব্যবহার করো, যদি তুমি তোমার কাজের পিছনে আনন্দ খুঁজে নেওয়ার চেষ্টা করো। কারণ কোনো জিনিস যখন কেউ একটু ভালোবেসে করে তখন সেটা আট দশটা মানুষের থেকে একটু